ইউটিউবে ফেসবুকে ঢুকলেই দেখি কাঁঠাল দিয়ে গুড় বানাচ্ছে। তো বারে বারে এটা দেখার পরে আমিও ভাবলাম যে দেখি সত্যি কি কাঁঠাল দিয়ে গুড় হয় কি না, সত্য মিথ্যা যাচাই করি। তো যে ভাবনা সেই কাজ, আমিও লেগে পড়লাম সত্যি গুড় হয় কি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিওতে দেখছিলাম যে কাঁঠাল দিয়ে গুড় বানাচ্ছে, তো আমিও ভাবলাম যে আমিও তৈরি করব কাঁঠাল দিয়ে গুড়। তো আমার ঘরে কেউ কাঁঠাল খায় না, শুধু একমাত্র আমিই খাই। এত দাম দিয়ে কাঁঠাল এনে গুড় বানাবো, যদি গুড় না হয়, একে তো কাঁঠালের দাম, তার মধ্যে আমাদের গ্যাসও কেনা, এলপি গ্যাস, তো টাকা নষ্ট আর নষ্ট যদি গুড় না হয়। তো বসে আছি। তো আজকে এক আন্টি আমাকে এক প্লেট কাঁঠাল দিয়েছে। তো আমি ভাবলাম যে এই কাঁঠাল দিয়েই কাঁঠালের গুড় হয় কিনা দেখি। যে ভাবনায় সেই কাজ, কাঁঠালগুলো আমি সুন্দর করে কুচি করে নিয়েছি, একটু হাত দিয়ে চটকে তারপরে চুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এখন পাতলা একটা ওড়না দিয়ে, আমার ওড়নাটা কিন্তু একদম ধোয়া আর নতুন, তো ওড়নাটা দিয়ে আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এখানে কাঁঠালের কোনো প্রয়োজন নেই, শুধু কাঁঠালে যে যে পানিটা উঠেছে সেই পানি দিয়েই গুড় তৈরি করব। তো আমি ভালো করে চেপে চেপে পানিটা বের করছি, কারণ আমার কাঁঠাল এমনিতে কম, পানিটাও কম হয়েছে। আমি এই অল্প পানির জন্য এই ছোট্ট পাতিলটাই ব্যবহার করলাম। এটা হলো আমার ছোট ছেলের সুজি খাওয়ার পাত্র। তো একদিন এটার মধ্যে ভাত বসিয়েছিলাম, তো ভুলে গিয়েছিলাম, তো ভাতটা একদম লেগে গিয়েছিল, তার জন্য একটু কালো কালো। তো এই যে ফেনাগুলি তুলে ফেলতে হবে, অনেক ফেনা হয়েছে। প্রথম তো ভেবেছিলাম কিছুই হবে না, তো ফেনাগুলো আমি একটা চামচ দিয়ে উঠে নিচ্ছি, জানি না কতটুকু হবে। এই যে ফেনাগুলো তুলতে তুলতে এই যে এরকম হয়ে আসছে। সম্পূর্ণ ফেনাই যতবার উঠবে ততবারই ফেলে দেওয়া লাগবে। এই যে আমার গুড় প্রায় হয়ে আসছে, পানিও, কাঁঠালের পানিও অল্প ছিল, গুড়ও আমার অল্প হয়েছে। না সত্যি গুড় হয়েছে, আর একটু ঘন করা লাগতো। তো আমার পানিটা যেহেতু, কাঁঠালের পানিটা যেহেতু একদমই অল্প ছিল, গুড়টা তো আমার অল্পই হবে। এই যে ভালোই হয়েছে। আর পাতিলে যে যতটুকু লেগে আছে দেখেন, এটা কিন্তু একদমই গুড় হয়ে গেছে। এই যে দেখছেন কিভাবে আঠা আঠা লেগে আছে। না সত্যি কাঁঠাল দিয়ে গুড় হয়। আর খেতে কেমন লাগে বলবো, মিষ্টি, খুবই মিষ্টি, কিন্তু একটু আমার কাছে একটু মাতা মাতা লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কত সুন্দর গুড় হয়েছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।